এতদিনের ইচ্ছে ছিল কার বিয়ের অনুষ্ঠান, কার বিয়ের অনুষ্ঠান, এই যে দেখুন আমার বিয়ের অনুষ্ঠানের লেহেঙ্গা নেবো। গাইস দেখো তো এই লেহেঙ্গাটা কেমন লাগছে, বেশ ভালো লাগছে। ও কেমন লাগছে এটা? গাইস এইটা একটা দেখেছি যেটা আমি লেহেঙ্গা দেখতে শুরু করেছি, পছন্দ হয়েছে সবার লেহেঙ্গা। এখানে আন্টিরা বাড়ি থেকে খাবার এনেছে তো সার্ভ করছে, সত্যি এটাই তো ভালো লাগে। এখানে একটা ভুনা তৈরি হচ্ছে, এখানে কাবাব তৈরি হচ্ছে। Rosnara Khatun. হ্যাঁ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আজকে অনেকদিন পর তোমাদের প্রিয় রচনাকে দেখতে পাচ্ছ, সেটা অনেক খুশি। যারা তো তোকে অনেক অনেক মানুষ ভালোবাসে, তুই যে কদিন ব্লগে ছিলি না, তাও একটা না একটা কমেন্ট অ্যানা দিদি রচনা দিদিকে নিয়ে আসবেই।
Thank you, thank you.
বাইরে দেখা হলো, রচনা দিদি আসেনি, বিশেষ করে বাচ্চারা তো অ্যানা দিদি বলে ডাকে। অ্যানা, ও হ্যাঁ, সবাইকে জিজ্ঞাসা কর কেমন লাগছে।
কেমন লাগছে এটাকে? কেমন লাগছে গাইস সবাই কমেন্ট করো।
আমি তো আমার বোনকে ভালোই বলবো, অবশ্যই কমেন্ট করবে বোনকে কেমন লাগছে।
এটা আমার না, আমার ড্রেস না, আমার মানার ড্রেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মানার জন্মদিনে আমি গিফট করেছিলাম, সেই ড্রেসটা ও কবার পরেছে জানি না, কিন্তু এই যে বোন আজকে পরতে শুরু করলো।
একবার আমি অ্যানিভার্সারিতে পড়েছিলাম না?
ও তুই অ্যানিভার্সারি হচ্ছে, বোন আজকে একবার পরলো।
একবার পরেছি
তো যাই হোক, আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা বল।
শপিং করতে ফাইনালি।
ফাইনালি বোনের পরীক্ষা শেষ হয়েছে, আজকে আমরা যাচ্ছি শপিং এ। মোটামুটি রেডি হয়েছে, লিপ বামটা একটু লাগাবো শুধু, আর সব কাজ হয়ে গেছে। আমি, মানা, ভাই, বোন, মা যাব। তো পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আজকে আমরা কি শপিং করতে যাব? শাড়ি, লেহেঙ্গা,
ওখানে গিয়ে দেখা যাবে, যেটা পছন্দ হবে কিনে নেবো।
ওখানে গিয়েই দেখতে পাবে। ও মানে তুই আজকেই শুধু যাবি, আর যাবি না?
না, আর বেরোবো না।
না, একদিন তো যেতেই হবে। বিয়ের শপিং কোনোদিনও একদিনে হয় না গাইস, 2-3 দিন তো লাগবে। যাই হোক, নিচে মার্বেল হচ্ছে, কাজ হচ্ছে, পরে কথা হচ্ছে। অনেকদিন পর আজকে তুই ছাদে এলি বল সেইটা, বহুদিন পর ওই দিকটা এলো ফুল দেখতে পেয়ে।
হ্যাঁ
ও এখন বলছে ও ফুলের সামনে ফটো তুলে দিতে। তোর মতো সুন্দর?
হ্যাঁ না
তোর মতো না, তোর থেকে একটু কম। মা খেতে ডাকছে।
ইমান যা
বাবাকে রেখে আমরা যাচ্ছি শপিং এ,
সারপ্রাইজ এখন বললে হবে।
গিয়ে দেখতে পাবে সবাই। বাবাকে রেখে আমরা যাচ্ছি। উঠে পড়েছি আমরা বাসে। এত বিভৎস গরম, কি বলবো, মানে ভ্যাচকানি একটা গরম রোদ, উফ ভাল লাগছে না। যতক্ষণ না দোকানে গিয়ে পৌঁছাতে পারছি ততক্ষণ, আর কতক্ষণে বাস ছাড়বে জানি না। বাসে তো এখনো ড্রাইভার কাকুই বসেনি। বাস এত লেট করে করে যাচ্ছে গাইস, কি বলবো জানো, কতক্ষণ ধরে আমরা বাসেই বসে রয়েছি। এখন ক্রস করছি হাওড়া ব্রিজ। কি সুন্দর লাগছে না বাবু? দেখ ওইদিকে নৌকাগুলো, যা বাসে গার্ড হয়ে গেছে, কি দারুণ লাগে দেখো নৌকাগুলো। চলো গাইস, এখন আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, একটা স্পেশাল জিনিস নিতে। সঙ্গে চলো, তাহলেই বুঝতে পারবে। বাবু জুয়েলারি নিবি বলছি, ভরি ভরি জুয়েলারি। ওই পিঙ্কটা সুন্দর লাগছে। বিয়ের সময় তো লেহেঙ্গা নিয়ে গিয়েছিলাম আর ভুলে গিয়েছিলাম জানো জায়গাটা, আমারই ব্লগে রয়েছে। ল্যাদখোর তো, ওই জন্য দেখতেও ইচ্ছে করলো না। তো যাই হোক চলো।
যাই, এমন ঘুমটির ভিতরে না দেখলে বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা লেহেঙ্গার দোকান রয়েছে এখানে। চলো দেখি, আগে উপরে করে দিয়েছে। এতদিনের ইচ্ছে ছিল কার বিয়ের অনুষ্ঠান, কার বিয়ের অনুষ্ঠান, এই যে দেখলে না মাথায় উনি পরে নিয়েছে, মানে বুঝেই গেছে যে কার বিয়ের অনুষ্ঠান। এত এত লেহেঙ্গার স্টক দেখে, মা এখানটা আসো, লেহেঙ্গার স্টক দেখে বুঝতেই পারছো আমরা লেহেঙ্গা নিতে এসেছি, তাই তো মা?
হ্যাঁ
আমার বিয়ের অনুষ্ঠানে লেহেঙ্গা নেবো। তো এত এখানে না লেহেঙ্গাতে সে স্প্রে করা থাকে যাতে ওই স্টোনের কাজগুলো ঠিকঠাক থাকে বা লেহেঙ্গাটা ঠিকঠাক থাকে, তো চোখটা জ্বালা করে, তাই না? আগের বারও পুরো শপিংটা চোখ জ্বালা নিয়ে করেছি, এবারও তাই করতে হবে।
হ্যাঁ,
তো আমি সামনেই দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর কালারের।
ওইরকম তো তোর নিয়েছিলি।
का दुकान में पहुंचाना जिम्मेदारी मेरा है, तेरा नहीं है,
ওয়াও, লেহেঙ্গাটা বেশ সুন্দর। তবে একবার তো আমি ডিপ করে ফেলেছি, আর ডিপ নেব না।
ठीक है।
এটা না রে সুন্দর, ব্রাইডের জন্য সুন্দর। এগুলো রেঞ্জ কেমন? রেঞ্জ কেমন?
7 8।
7-8। এটা জরির ওয়ার্ক করা, আমারটা স্টোনের ছিল। বল বাবু,
এরকম হোয়াইট
এরকম হোয়াইট নেবি?
मरून में लेना, पिंक में?
আমরা তো লেহেঙ্গা দেখতে শুরু করেছি হালকা, এবারে না ডিপে যাব না, একবার তো ডিপ নেওয়া হয়েই গেছে।
और एक बात,
বোনের জন্য হোয়াইট দেখাতে বলেছে, একটা হোয়াইট দেখিয়েছে, হোয়াইটটা বেশ সুন্দর, এটা ভালো লাগছে।
আরো হোয়াইট দেখি না,
হ্যাঁ আনতে গেছে। এখানে অনেক কালেকশনস তো রয়েছে, এবার দেখা যাক কোনটা পছন্দ হয় বোনের আর আমার। দেখো কি সুন্দর।
गणेश एक वो रहा वाइट है, दोनों वाइट लेके आ।
তবে এটাতে স্টোন ও সেমই, ডিজাইনটা আলাদা।
नहीं, ডিজাইন আলাদা।
হ্যাঁ, প্রাইস কিরকম?
ওটা 8.5, এটা 10.5।
এটার থেকে এটা সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা হিঞ্জি গিঞ্জি বেশি, এটা
এটা দেখুন, এটা হ্যান্ডওয়ার্ক টাচে আছে, এটা ওর থেকে ভালো আছে।
এটা ভালো লাগছে না, থাক ভালো লাগছে না,
হুম, 9.5। আপনার কি সোভার কাজ লাগবে কি না হেভি কাজ?
হেভি না।
হালকা সোভার কাজ লাগবে না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দুটো পিস মাঙিয়েছি হোয়াইট মধ্যে, ভালো পিস আছে।
হ্যাঁ,
हम तो देने दोनों चीज देना चाहते हैं। आइए इधर आइए आप लोग।
এটার মধ্যে भी হোয়াইট পেয়ে যাবে।
এত হেভি না, মানে হালকার উপরে, হালকার উপরে। হ্যাঁ, প্রথমে যেটা দেখো
ওটা হেভি নেই, ওটা পুরো কাজ
মানে হিঞ্জি গিঞ্জি না।
এইটা
বাহ, ভালো লাগছে বাবু।
এটা ভালো লাগছে, তুমি পরে দেবো। কে পরবে লেহেঙ্গাটা?
ওই যে
এই যে ছুটকি সুন্দরী,
ছুটকি তুমি পরো।
বোন তো সুন্দর, যাই পরবে তাই ভালো লাগবে, কিন্তু লেহেঙ্গাটা এটা অতটাও ভালো লাগছে না, একটু পুরোনো পুরোনো লাগছে।
তুলছে না তো। হ্যাঁ,
এখন আলোর জন্য বাবু সব ভালো লাগবে, কিন্তু যতক্ষণ না বেস্ট লাগছে ততক্ষণ নিস না, একবারই হবে। হ্যাঁ অনুষ্ঠান না, আগে ওটা পরে দেখো কেমন লাগছে, তারপরে।
এইটা নে, এইটা
এর ঘেরটা অনেক কম লাগছে। এটা হোয়াইট না, এটা একটু অন্য সিলভার।
এটা সিলভার ভালো লাগছে, ঠিক আছে।
আচ্ছা দেখ,
এটা পুরো পুরো দুপাট্টা জাল আসবে, পুরো ফুল স্লিভ ব্লাউজ বানবে।
এই রকম টাইপের নয় ভাইয়া, এই রকম টাইপের, মানে হালকা কাজটা লাইট, হ্যাঁ সোভার অপশন থাকলে মনটা খালি এদিক ওদিক করে বলো তো।
লাইট
কেন আমার মেয়ে হয়েছিলাম,
কেন মেয়ে হয়েছিলি মানে? মেয়ে হয়েছিলি তো ভালো তো।
ছেলে হলে বা এই কারণটা ভালো হয়েছিল।
হ্যাঁ ছেলে হলে শুধু প্যান্ট শার্ট কিনে নিতাম। হ্যাঁ এটা দেখবি? গাইস দেখছি তো লেহেঙ্গা আমার জন্য এবারে। বেশ ভালো লাগছে না বাবু? ভালো লাগছে? ফ্লিপ করছে লাইটটা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, এত লাইটের জন্য না এখানে এটা ফ্লিপ করছে।
এটা একটু হাই মধ্যে আছে।
দেখো এক একজনের এক এক রকম পছন্দ, তো কারোর ভালো লাগতেও পারে এটা, তাই না? আমার তো এই কালারটা বেশ ভালো লাগছে। গাইস দেখো তো এই লেহেঙ্গাটা কেমন লাগছে। এটা একেবারে আমার অপশন হচ্ছে পিচ কালার, ব্রাউন, গোল্ডেন, এই রকম টাইপের, হালকার উপরেই যাবো এবারে। তো এইটা একটা পরেছি প্রথমে, কেমন লাগছে কমেন্ট করে জানাও তো কোনটা নেবো। এটা আমি একটা দেখেছি, এটা একেবারে ইউনিক, বলছে যে এটা নতুন না, এটা নতুন, আর কাজটাও ভীষণ সুন্দর। তো এইটা একটা পার্পেলের উপর দেখছি, বেশ ভালো লাগছে। ও কেমন লাগছে এটা?
ভালো।
গাইজ এইটা একটা দেখেছি যেটা আমি চোখ ফেরাতে পারছি না, এটা আমার সত্যিই অনেক পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর। বোন বলছে এতক্ষণ পর আমি নিজেও একটা মানে অ্যাট্রাক্ট করছে এরকম একটা কিছু দেখলাম। গাইজ এই লেহেঙ্গাটা দেখো, বেশ সুন্দর দেখতে, যদিও ময়ূর আঁকা, এটা তো নেবো না, কিন্তু সুন্দর দেখতে।
এগুলো তো হাই।
তবে ওই দুটো আমার বেশি চোখে লেগে গেছে, ওই দুটো চোখ সরছে না। শুধু বিয়ের জন্য দেখলে হবে, গায়ে হলুদের জন্য তো দেখতে হবে। যদিও বিয়েটা আমার হয়ে গেছে আর গায়ে হলুদটাও হয়ে গেছে, কিন্তু রিসেপশনের আগে জাস্ট বাড়িতে আমরা একটু এনজয় করার জন্য যদি একটু হলদি সেরিমনি করি, তো সেই জন্য আমি তো শাড়িটা ঠিক ক্যারি করতে পারি না। তোমরা এতদিন যারা আমাকে চেনো তারা তো জানোই। তো এরকম একটা লেহেঙ্গা হলে তো খারাপ লাগবে না, ভালোই লাগছে। ওয়াও এইটা ভালো লাগছে।
এসব দেখুন, এটা মাল্টি কালার,
অনেকক্ষণ ধরে ডিপ ডিপ দেখানোর পরে এতক্ষণ পর একটা ভালো লাগছে। জানি ও এত ডিপ কালার দেখে কেমন মুখটা করে আছে, নিজে হালকা হালকা দেখবে বলে এসছে তো, আর আমরা এবারে হালকাই নেবো তিনজনেই, তাই না? ওই জন্য ডিপগুলো দেখে মুখটা কিরকম।
এসব দেখুন, এটা ফিগার মধ্যে আছে। এটা 12.5 আছে দিদি।
তোর বিয়েতে আমি এরমই একটা দেবো। পাশেরটা দেখ, তোর পাশে যেটা আছে
হ্যাঁ, এটা তো ভালো।
চলবে।
এটা ব্লাউজ আছে
মা গিয়েছিল একটু উপরে, তো আমি মাকে এখন দেখাবো আমরা যেগুলো পছন্দ করেছি সেইগুলো।
এরকম টাইপেরই।
এখানে আমিও পছন্দ করেছি,
আপনাকে একটু একটু ভালো জিনিস আছে, সামান্য একটু কস্টলি, সেটা আমি আপনাকে একবার দেখাচ্ছি জিনিস।
এটা দেখুন,
এটা দেখুন, এটা মাস্টার্ড সাথে আছে।
এটা আমি পছন্দ করেছি। ভালো লাগছে?
ভালো লাগছে,
কেমন লাগছে?
এই কালারটা ভালো না?
ভালো লাগছে।
এটা ভালো লাগছে,
এটা থেকে এটা বেশি ভালো লাগে।
এটা আমি পছন্দ করেছি আর ওটা বোন পছন্দ করেছে। এখন বাজেটের ব্যাপার আছে, এখন জাস্ট পছন্দ করেছি।
হ্যাঁ সে তো বটে। হ্যাঁ
এবারে তোমাকে দেখানোর জন্য ওয়েট করছিলাম। তোমাদেরকে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
দেখে দেখে গাইস একেবারে কি বলবো, চোখ ছানা বড়া হয়ে গেল।
क्या आप भी बोलते
কোনটা ছেড়ে কোনটা নেবো, তাই তো মা?
कुछ भी करते रहते हैं।
এই জিনিসটা ভালো লাগছিল তো ময়ূরের জন্য,
হ্যাঁ এটা ভালো ছিল কিন্তু ময়ূরের জন্য।
কিন্তু তোর আছে এরকম।
হ্যাঁ আমি তো একটা এরকম ডিপ পরেছি, তাই না?
হুম।
পছন্দ করেছি, এবারে যাবো দাম করতে। গাইজ আমার লেহেঙ্গা তো পছন্দ হয়ে গেছে। পছন্দ হয়েছে সবার লেহেঙ্গা?
हाँ करिए ना जरा, इसके में कभी गलत नहीं होगा।
কতক্ষণ ধরে দেখার পর ফাইনালি পছন্দ হলো। মা তোমার ইচ্ছে করছে নাকি একটা লেহেঙ্গা নেওয়ার?
না রে, আমার না।
আমরা ভুলভাল দাম বলে দিই, মা দামটা ঠিকঠাক করে। ইফতারের তো টাইম হয়েই আসছে, আর জাস্ট 2-3 মিনিট বাকি। তো যে কোনো ভাবে আমাদেরকে কিছু একটা খেয়ে নিতে হবে, তারপর জাকারিয়া স্ট্রিটে গিয়ে ভালো করে ইফতার খুলবো। জানো তো লেহেঙ্গা পছন্দ করতে করতে এতটা আমরা তাড়াতাড়ি বেরোবো ভাবি, কিন্তু সেই লেটই হয়ে যায়। গাইজ আমরা তাড়াতাড়ি করছি জানো জাকারিয়ায় যাওয়ার জন্য। ফলটা আগে নিয়ে নি কাকু, ফল দেবেন তাড়াতাড়ি একটু দিন। হ্যাঁ কত করে প্লেট?
30 30।
30। হ্যাঁ ইফতার টাইম হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন। আজান দেয়নি এখনো, দেবে, তবে টাইম হয়েই এসছে। ছোট মসজিদ আছে একটা, সবাই মিলে একসাথে বসে বসে ইফতার করছি আমরা মসজিদে। হ্যাঁ ধর, এখানে আন্টিরা বাড়ি থেকে খাবার এনেছে তো সার্ভ করছে। সত্যি এটাই তো ভালো লাগে, তাই না? একা খেলেই খাওয়া হবে, কিন্তু এই যে ওনারা এখানে সার্ভ করছেন, সত্যি এগুলো থেকে যাবে মনে, তাই না? বিহেভিয়ারটাই শুধু থেকে যাবে, আর কিছু না। মা মসজিদে তোমার ইফতার করার শখ সত্যি পূরণ করছে আল্লাহ, বলো?
হুম।
আবারও সেই সত্যি আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার সত্যি, আমি সবসময় বলি আল্লাহ আমার সবটাই দোয়া কবুল।
গাইজ হয়ে গেছে আমাদের ইফতার করা, মোটামুটি একটা হালকা করে খাওয়া দাওয়া করে ইফতার করেছি। গাইজ নাখোদা মসজিদ ওই যে সামনে, যদি কেউ তাড়াহুড়োর মধ্যে যেতে না পারো, আগেই একটা এখানে ছোট মসজিদ আছে যেখানে আমরা নামাজ পড়লাম, এখানেও কিন্তু তোমরা আসতে পারো চাইলে, জানো তো। ওই মসজিদটা দূরে আছে। ভাই গেছে নামাজ পড়তে, আমরা এখানে ওয়েট করছি বাইরে, ছেলে মেয়ে তো আলাদা পড়ে, তো আমরা এখানে ওয়েট করছি, খেতে হবে জানো, খিদে পেয়েছে। ব্যাগগুলো দেখ বাবু, ভালো লাগছে বেশ। কত করে দাদা? দাদা কত করে ফিক্সড রেট? চ আগে খেয়ে আসি, খিদে পেয়েছে। চ বাবু। যেখানেই যাই কারো না কারোর সাথে দেখা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই এইভাবে ভালোবাসতে থাকো। নেই চাইয়ে আবি।
চলো গাইস, এই সেই ফেমাস নাখোদা মসজিদ। সুন্দর করে এই লাইটিং গুলো কি আগে দুদিন দেখেছিলাম কি জানি। চলো এখন আমরা খেতে যাচ্ছি, বলো বাবু। আমরা এরকম টাইমে অন্যান্য দিন বেরিয়ে যাই, আর আজকে আসছি, ভিড়টা দেখো। চলো মা আস্তে আস্তে। বোন আজকে প্রথম এসছে তো ওই জন্য ফটো তুলছে। আমি এর আগে এবারে আজকে প্রথম। মুখের কাছটা ভিড়টা বেশি ছিল। দেখো সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। যারা যারা ভাবছো আসবে তাড়াতাড়ি চলে আসো। আর মাত্র কটা রোজা বাকি, রোজা কেটে গেলে আর এখানে এসে অতটা মজা পাবে না, এখন এলে যতটা ভালো লাগবে। বোন ভাই ভাবি আজকে প্রথম এসছে ওরা। বাবু তুই বলিস আমার গলা বাজে, দেখ সবাই আমার গলা শুনে চিনতে পেরে যায়। হাই, চলো অনেক ফলোয়ার্সদের সাথে দেখা হয়। আমাদেরকে দেখতে পেয়ে তোমাদের মুখে যে হাসিটা ফোটে না, সেটা অনেক ভালো লাগে। বাচ্চাটা কি সুন্দর করে বলছিল। ভিড় তো অনেক গাইস, আগে তো আরো ভিড়, জানি না জায়গা আদৌ পাবো কিনা। ওরে বাপরে, ভিড় দেখ শুধু। সব একে সব অনেক ভিড়, কোনো জায়গা নেই। রমজানের পছন্দের দই বড়া। এত ভিড়েতে তো ওয়েট করতে হচ্ছে, কখন খালি হবে কি জানি আল্লাহ।
Rosnara Khatun, আমি আপনাকে দেখে চিনতে পেরেছি, আমি আপনাকে দেখিনি তখন।
হ্যাঁ, thank you.
ক্যামেরার থেকে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, বলছে ক্যামেরার থেকে বেশি সুন্দর লাগছে, এটা শুনে আমি খুশি হয়ে গেলাম। এটা সবাই বলে। যাই হোক, আমরা এখন নিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি আমার জন্য, বোনের লাচ্ছা পরাটা, আর এখানে চিকেন হালিম পাওয়া যায়। ফাইনালি আজকে চিকেন হালিম খাবো, তো দেখা যাক এটা টেস্ট কিরকম। আগে না এটা আমার খেতে ভীষণ মন চাইছে, জানি না কেমন খেতে হবে।
ঠিক আছে, বাড়ি গিয়ে করবো। হ্যাঁ,
জলের বোতল মোটামুটি। চলো আমরা খেয়ে নিই খাবারগুলো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। চলো আমরা খাবারটা খেয়ে নিই। এখানে একটা ভুনা তৈরি হচ্ছে, এখানে কাবাব তৈরি হচ্ছে। চলো গাইস, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এইবারে আমরা ফিরছি বাড়ি নয়, এখনো আমাদের শাড়ি কেনাকাটা রয়েছে। এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি গাইস, জানো তো এই জাকারিয়াতে, কারণ আমাদের লেহেঙ্গা কেনা থেকে শুরু করে খাওয়া দাওয়া জাকারিয়া থেকে অনেকটা হয়ে গেছে। এখানে এটা থাক, বাকিটা না হয় নেক্সট ব্লগেই দেখবে তোমরা। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকার। হ্যাঁ, প্রচুর প্রচুর কমেন্ট করবে যে আলটিমেটলি কোন লেহেঙ্গাটা নিলাম আমি আর বোন। নেক্সট ব্লগে আমরা আর কি কি শপিং করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই টাটা।